আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গ্যাস্ট্রিক আলসার ও তার সহজ সমাধান। মানে গ্যাস্ট্রিক হলে আগে আপনাকে ডাইজেশন ও গ্যাস্ট্রিককে ফিক্স করে নিতে হবে। গ্যাস্ট্রিক সমস্যার জন্য আপনাকে দেখতে হবে আপনার অ্যাসিড লেভেল কমে গেছে কিনা। অনেকে আপনাকে বলবে যে অ্যান্টাসিড জাতীয় ওষুধ খান। হ্যাঁ, আপনাকে টেম্পোরারি ভাবে আপনাকে গ্যাস্ট্রিকের অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেতে হবে, কিন্তু আপনাকে আস্তে আস্তে অ্যাসিডাইট করে, মানে অ্যাসিডাইট করতে করতে আপনাকে অ্যাসিড লেভেলটা বাড়াইতে হবে, তখন আপনার গ্যাস্ট্রিক একেবারে চলে যাবে। আলসারের আলসারের জন্য আপনাকে ভালো অর্গানিক অলিভ অয়েল তেল খাবেন এবং পাশাপাশি ফাস্টিং রোজা রাখবেন, তাহলে আলসার আপনার আস্তে আস্তে চলে যাবে। এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য বেশ কিছু টিপস আছে, সেটা আপনাদের এখন বলে দিচ্ছি। এক নম্বর, আপনাকে গ্যাস্ট্রিক আলসার অথবা আপনার যদি গ্যাস্ট্রিক হয়ে থাকে তাহলে আপনাকে ডাক্তারের সাথে তো অবশ্যই আপনাকে পরামর্শ করতে হবে। এবং প্রথমত যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে র সালাদ, র ভেজিটেবল চিবিয়ে খাবেন এবং আস্তে আস্তে খাবেন। এই র ভেজিটেবল, র সালাদ প্রতিদিন সম্ভবত এক থেকে দুই বাটি করে খাবেন। এতে আপনার কি হবে, আপনার এনজাইমগুলা, অ্যাসিড ডাইজেশন, মিনারেল ব্যালেন্স সবগুলো ইমপ্রুভ হবে। খাবারটা রাতে যত তাড়াতাড়ি পারেন খেয়ে নেবেন এবং সকালে একটু খাবারটা একটু দেরিতে খাবেন। এতে করে হবে কি, মাঝখানে খাবারের যে ডিস্টেন্সটা তৈরি হবে এটা আপনার পেটের জন্য, স্বাস্থ্যের জন্য ভালো। যেমন সন্ধ্যা ছয়টা সাতটার দিকে খাবারটা খেলেন, সকালে নয়টা দশটার দিকে খাবারটা খাবেন, তাহলে আপনার গ্যাস্ট্রিকের জন্য, আলসারের জন্য ভালো হবে। এবং সকালে আরও কিছু খেতে পারেন, যেমন আদা চা, লেবু এবং গ্রিন টি আছে, এবং গ্রিন টি নাও খেতে পারেন, এবং হার্বাল টি আছে সেটা খেতে পারেন। এতে করে আপনার পেটের জন্য এবং স্বাস্থ্যের জন্য অনেক ভালো হবে। সবচেয়ে বড় কথা যে আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে। সুস্থ থাকতে হলে এক্সারসাইজ আপনাকে অবশ্যই করতে হবে এবং লিভারকে ডিটক্স করতে হবে। এবং লিভারকে ক্লিন ডিটক্স করার জন্য ভালো একটা উপায় আছে, যেমন আপনি কফি এনামা করতে পারেন। কফি এনামা করলে লিভারটা ক্লিন হয় এবং এর পাশাপাশি আপনি যদি ফাস্টিং করতে পারেন তাহলে অনেক ভালো হবে। আর খাবারের মাঝে কখনোই পানি খাবেন না, খাবার সময় কখনোই পানি খাবেন না এবং খাবারটা দীর্ঘ সময় ধরে খাবেন। খাবারটা আস্তে আস্তে ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন এবং বেশি বেশি প্রোবায়োটিক জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার পেটে গুড ব্যাকটেরিয়ার পরিমাণটা বেড়ে যায় এবং হেলিকোব্যাক্টেরিয়ার পরিমাণটা কমে যায়। তাহলে আপনি গ্যাস্ট্রিক আলসার এবং আরো অন্যান্য ডিজিজ থেকে আপনি মুক্তি পেতে পারেন। এর চেয়ে সহজ সমাধান হতে পারে না। কাজেই আপনার জীবন, আপনার অসুস্থ সুস্থতা সবই হচ্ছে সমাধানের পথ আপনার কাছে। কাজেই সুস্থ থাকতে হলে জানুন, মানুন, ভালোভাবে চলুন এবং ভালো পথে চলার চেষ্টা করুন। Thank you. ভালো থাকবেন।